স্বয়ং ভগবান পরতত্ত্ব সিংহ রাইকাধা বিনীত তনু রাসবিলাসের চরম পরিণতি, কলিযুগের জীবের একমাত্র আশ্রয়গতি, সংকীর্তনের জনক সংকীর্তন যজ্ঞেশ্বর, নদিয়া নবদ্বীপ চন্দ্র বিহারী শ্রী শ্রী ব্রজ ব্রহ্মবঙ্ক রাধা মাধব অপার দর্পণ গৌর নিত্যানন্দের অপার করুণায় ঝিকরগাছা শ্রী শ্রী সার্বজনীন রাধা গোবিন্দ মন্দিরে শ্রী অঙ্গনে ৮ দিন ব্যাপী অষ্ট দিবস ব্যাপী শ্রীমৎ ভগবদ গীতা জয়ন্তী যজ্ঞ উপলক্ষে আজকের এই সুমঙ্গল সুভগবত রজনীতি যে সকল সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সুধী সজ্জন জগৎমাতার অংশভূতা কল্যাণিয়া মাতৃমণ্ডলী, যারা অপ্রাকৃত অনিন্দ সুন্দর সেই ভগবানের পার্থসারথী ভগবানের সেই মুখনিসৃত বাণী যা অর্জুনকে উপদেশ করেছিলেন, সেই মুখনিসৃত বাণী শ্রবণ মানসে ব্রতী হয়ে সংসার বিষয়কর্মকে উপেক্ষা করে যারা এই কুসুম ভগবত কাননে উপনীত হয়েছেন, তৎপূর্বে শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী 108 মহন্ত মহারাজ মুরারিদাস বাবাজির চরণ কমলে ভুয়ো ভুয়ো ভুলুণ্ঠিত ধন্যবাদ। আপনারা যারা সভাজন সুধীজন মাতৃমণ্ডলী সকলের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক যৎকিঞ্চিত শ্রীমৎ ভগবদ গীতার কথায় আমরা প্রবেশ করছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আমাদের বা অধ্যায় আমাদের এখানে ঠিক করা হয়েছে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের কথা।
এর উপরে আমাদের আস্বাদন করার কথা বলা হয়েছে। যদিও সেই জ্ঞানে আমরা জ্ঞানী নয়, ভগবানের কথা তিনিই শুধু ভালো বলতে পারেন। আমাদের শুধু গঙ্গা জলে শুধু গঙ্গা পূজা। তা শুধু ভক্তমণ্ডলী, আমরা সেই তিনটি তত্ত্ব অধ্যায়ে যাওয়ার পূর্বে আমরা শ্রীমৎ ভগবদ গীতার মুখবন্ধ দুটো আলোচনায় আমরা একটু প্রবেশ করব। আপনারা জানেন, বিশ্বপ্রেম, বিশ্বধর্ম, বিশ্ব মানবতা কে শেখালো জগতের? ভারতের গীতা। তাই দেশে দেশে অনুদ্রিতা আদৃত অধীতা জগতের ধর্মগ্রন্থ ভারতের গীতা। তো সেই গীতা সম্বন্ধে একটু আলোচনার প্রারম্ভে আমরা একটু জানতে চাই। যদিও আজকে প্রথমেই একটা, যদিও ব্যাসাসনে বসে কারোর প্রশংসা করা উচিত নয়, এই ব্যাসপীঠে বসে কারোর প্রশংসা করা উচিত নয়, তবু একটু বলি যে এই শ্রীমৎ ভগবদ গীতার চর্চাটা সমাজে প্রয়োজন। কারণ গীতার আদর্শ এবং দর্শন এই দুটো তত্ত্ব সম্বন্ধে যদি আমরা অবগত না হই, এই সনাতন সমাজ কখনো তৈরি হবে না, হতে পারেও না। নিশ্চিত করে আমরা এটা বলতে পারি। আজকে এই কমিটিবৃন্দ আজকে সেই তত্ত্বটি অনুধাবন করে আজকে যে গীতা পাঠের এখানে আয়োজন করেছেন, বেসিকভাবে গীতা পাঠের এখানে আয়োজন হয়েছে, এটা তারা প্রশংসার দাবি রাখে। কারণ এই তত্ত্বটি সব জায়গায় আলোচনা হচ্ছে না। সবাই কিন্তু আমরা ভাগবতটা নিয়েই বেশি ব্যস্ত, লীলা কথা নিয়েই বেশি কিন্তু ব্যস্ত। তা এই তত্ত্বটি আমাদের একটু আলোচনা হওয়া প্রয়োজন। গীতা, শ্রীমৎ ভগবত গীতা, আমরা যেটা জানি যে বিশ্ব ধর্ম বিশ্বপ্রেম, অর্থাৎ বিশ্বের ধর্ম এই শ্রীমৎ ভগবত গীতার মধ্যে কিন্তু লুকায়িত আছে। বিশ্বের সকল প্রেম এই শ্রীমৎ ভগবত গীতার মধ্যে কিন্তু আমাদের আছে। তাই দেখুন, আজকে সারা বিশ্বে, শুধু একটা দুটো দেশে নয়, পৃথিবীর 272টা দেশ আছে, এই 272টা দেশে আজকে শ্রীমৎ ভগবত গীতার কিন্তু প্রচার প্রসার আজকে কিন্তু ব্যাপ্ত হয়েছে।
কেন হয়েছে? কারণ সবাই অনুধাবন করেছে যে বিশ্ব ধর্মটার, বিশ্ব প্রেমটা, বিশ্ব মানবতার যে কথা, এই মানবতার কথাটা গীতার মধ্যেই আছে, অন্য কোনো গ্রন্থের মধ্যে এটা নাই। সকল ধর্মের কথাই এই শ্রীমৎ ভগবত গীতার মধ্যে লুকায়িত আছে। গীতা আমরা জানি যে শ্রীমৎ ভগবত গীতা মহাভারতের বিশ্বপর্বের 25 থেকে 48 যে অধ্যায়, এর মধ্যে এই বিশ্বপর্বের একটি অংশ শ্রীমৎ ভগবত গীতা। এই গীতা ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে 5000 বছর আগে, 5000 সম্ভবত 200 বছর আগে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে এই যে গেল আমাদের যে মোক্ষদা একাদশী তিথিতে ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে শ্রীমৎ ভগবত গীতা দান করেছিলেন। ভারতের বর্তমান হরিয়ানা রাজ্যে জ্যোতিষ্বর নামক জায়গায় একটি বটবৃক্ষের তলে বসে পার্থসারথী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই গীতা তিনি দান করেছিলেন। সেই দিনটা ছিল রবিবার। দেখুন, এই রবিবারটা আমাদের জীবন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের সত্য যুগে সৃষ্টি হয়েছিল রবিবার, গীতা দান রবিবার। শিব ঠাকুর যে হলাহল বিষ এবং অমৃত দুটো উঠেছিল সেটাও কিন্তু রবিবার। সব জায়গায় এই রবিবারটা আমাদের জীবনের, এই গীতাটাও আমাদের রবিবারে এসেছিল। গীতা দেখবেন 18 অধ্যায় গীতা, এটা আমরা জানি। এখানকার গীতা ক্লাস হয়, আমার দাদা গুরু ভ্রাতা তিনি গীতার তত্ত্ব কথা এখানে আলোচনা করেন, অত্যন্ত জ্ঞানী মানুষ তিনি। এখন 18 অধ্যায় এই গীতাটা দেখবেন আমাদের জীবনেও সবকিছু, আমাদের সবকিছু কিন্তু 18 অধ্যায়, 18-র বাইরে আপনার যাওয়ার কিন্তু সুযোগ নাই। গীতা 18 অধ্যায়, কুরুক্ষেত্রের যুদ্ধটাও 18 অধ্যায়, আমাদের ভাগবতের শ্লোক আছে 18,000, আমাদের পুরাণ 18 খান, আমাদের উপপুরাণ 18 খান। ওই যারা জগন্নাথ ধামে গেছেন দেখবেন, জগন্নাথে যারা গেছেন ওই জগন্নাথে উঠতে গেলে দেখবেন 18টা সিঁড়ি অতিক্রম করে ভগবান জগন্নাথকে দর্শন করতে হয়। সব জায়গায় 18। আবার এই যে নাম জপ করছেন না, নাম জপ করছেন, দেখেন পরম ব্রহ্ম, ওই যে শূন্য যেটা, ওই পরম ব্রহ্মের প্রতীক কি হলো 18টা, 18 দিয়েই কিন্তু ঘেরা। আমাদের শরীরের চক্রও ঠিক 18টা, 12টি প্রধান, 6টি অপ্রধান, এই তত্ত্বগুলো সব কিন্তু 18টা। মানে আপনাকে জীবনে ভগবানের চরণে পৌঁছাতে হলে, জীবনের পরম পদ লাভ করতে হলে আপনাকে 18টা সংখ্যা, 18টা তত্ত্বকে পেরিয়েই আপনাকে আপনাকে কিন্তু যেতেই হবে। সব জায়গায় 18। এটা আমরা একটু যদি একটু ভাবি আমরা যে এত 18 কেন, দেখবেন জীবনের তত্ত্বে পৌঁছাতে হলে সেই পরম ব্রহ্মের বা সেই ভগবান অনাদিরাদি শ্রীকৃষ্ণ গোবিন্দের সঙ্গে গোবিন্দের চরণ সেবায় যেতে গেলে আপনাকে 18 তত্ত্বটা উপলব্ধি করেই আপনাকে যেতে হবে। সব জায়গায় দেখবেন 18, 18 হলো যোগ সংখ্যা। এই যোগ সংখ্যা দেখবেন প্রত্যেকটা আমাদের যোগ, যে প্রত্যেকটা শ্রীমৎ ভগবত গীতার প্রত্যেকটা অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে যোগশাস্ত্রে অর্জুন বিষাদ যোগ দেখবেন আছে না, প্রত্যেক জায়গায় 18টা সংখ্যা। এই তত্ত্বগুলো আমাদের একটু জানা প্রয়োজন। ভাগবতটা আমাদের জন্য লীলা কথা আমরা শ্রবণ করব, কিন্তু ভাগবতের উপযোগী প্রকৃত আমরা নয়। আমরা সংসার পথে চলছি, আমরা কুরুক্ষেত্রে বিষয়ভূমিতে আমাদের অবতারণ। ভাগবত হলো পরমহংসদের জন্য, পরীক্ষিতের মতো পরমহংসদের জন্য হলো ভাগবত। আমরা ভাগবতের কিন্তু প্রকৃত উপযোগী নয়। আমরা হলো আমাদের গীতার দর্শন এবং তত্ত্ব আমাদের জীবনে প্রতিফলিত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ কুরুক্ষেত্রের রণভূমিতে, অর্থাৎ এই দেহ রণভূমিতে আমরা কিন্তু হেরে যাব। কারণ সংসারে বিষয়ে বিষয়ে কুরুক্ষেত্রের যুদ্ধের পথে আমরা চলে। প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা প্রতিযোগিতা, প্রত্যেকটা জায়গায় আমাদের প্রতিযোগিতা, অর্থাৎ কুরুক্ষেত্রে সেই রথ দিয়ে আমরা চলেছি। কুরুক্ষেত্রের রথে যে দেহ রথ দিয়ে চলেছি, রথের সেই সারথিকে যদি সারথিকে আমরা না চিনি, আমার যিনি দেহরথের সারথি, আমি জীবাত্মা, আমি রথী, আমার এই দেহরথ যিনি চালাচ্ছেন সেই দেহরথের সারথি বাসুদেব শ্রীকৃষ্ণ, সেই দেহরথের সারথিকে যদি আমি না চিনি তাহলে কুরুক্ষেত্রের রণভূমিতে কিন্তু আমি কিন্তু হেরে যাব। আর হেরে যাওয়া মানেই আমি একটা আমার মনুষ্য জীবনে একটা মহতির বিনষ্ট কিন্তু আমি করলাম। এই জন্য এটা চিনতে হবে। এটা চিনতে হলেই আমাদের কিন্তু শ্রীমৎ ভগবত গীতা আমাদের কিন্তু আস্বাদন করতে হবে। ভাগবত দেখবেন মানুষের জীবনের তিনটি স্তর আছে। আমাদের মনুষ্য জীবনের তিনটি স্তর আছে। কেন এই কথাগুলো একটু বলছি তার কারণ আছে। তিনটি স্তর আছে। আমরা মাঝখানের স্তরগুলো বাদ দিয়ে লাফিয়ে আমরা শেষের স্তরে চলে যাচ্ছি। একটি হলো আমাদের কি সাধারণ স্তর, একটি হলো নৈতিক স্তর, একটি হলো পারমার্থিক স্তর।
এখন আমরা যারা সাধারণ স্তরে আছি, এই সাধারণ স্তরে আমরা কি করি? সাধারণ স্তর থেকে হঠাৎ করে আমরা পারমার্থিক স্তরে চলে গেছি। মাঝখানের একটা মোরাল যে লাইফটা, যে মোরালিটি, এটাকে আমরা বাদ দিয়ে আমরা চলে গেছি। অর্থাৎ গীতার তত্ত্ব না জেনে, নৈতিক স্তরগুলো না জেনে আমরা হঠাৎ করে ভক্ত হয়ে গেলাম। জয় রাধে জয় নিতাই হয়ে গেলাম, ভক্ত হয়ে গেলাম, কিন্তু মাঝখানে লাইফটা কিন্তু বাদ হয়ে যাচ্ছে। সদা সত্য কথা বলিবে, এটা নৈতিক জীবনের শিক্ষা। পিতামাতাকে শ্রদ্ধা করিবে, গুরুজনকে ভক্তি করিবে, অন্ধজনকে পথ দেখাবে, মুমূর্ষ রোগী বা মুমূর্ষ প্রাণীর সেবা শুশ্রূষা করবে। এটা পারমার্থিক স্তরের কথা না, এটা নৈতিক স্তরের কথা। কিন্তু সেটাকে বাদ দিয়ে কি করলাম? সেটাকে বাদ দিয়ে আমরা ভক্ত হয়ে যাচ্ছি। আর ভক্ত হয়ে বেশি পতন হচ্ছে। দেখবেন আজ যে পারমার্থিক স্তরে আমরা শুনছি, 2 বছর সেই পারমার্থিক স্তরটা বাদ দিয়ে আবার সাধারণ স্তরে চলে যাচ্ছে। এর কারণ হলো কি? কারণ হলো তত্ত্ব দর্শন আমরা করছি না, এই কারণেই আমরা হেরে যাচ্ছি। এই জন্য সমাজের প্রতিটা স্তরে গীতাকে আমাদের অনুধাবন করা, সমাজের প্রতিটা স্তরে গীতাকে অনুধাবন করা প্রয়োজন। এই যে শ্রীমৎ ভগবত গীতা এবং শ্রীমৎ ভাগবত, এইটাকেই আমরা গুলিয়ে ফেলছি অনেকে। আমি অনেকের বদলে শুনেছি, লাইভে অনেকে শুনি, অনেকে অনেক বক্তার মুখেও শুনি, কার আর নাম বলবো, সবাই গুলিয়ে ফেলছে শ্রীমৎ ভাগবত কি আর শ্রীমৎ ভগবত গীতা কি। সবাই অনেকেই বলছে শ্রীমৎ ভগবত গীতা, কিন্তু আসলে কি তাই? দুটোর ডেফিনেশন আলাদা না? শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভগবত গীতা হলো যা কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান পার্থসারথী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ করেছিলেন, সেটা হলো শ্রীমৎ ভগবত গীতা। এখন আপনি যদি বলে বসেন শ্রীমৎ ভগবত গীতা, তাহলে কি হলো? আর শ্রীমৎ ভাগবত হলো কি? এই যে গ্রন্থটি আছে এখানে, শ্রীমৎ ভাগবত হলো, এখানে গীতা গ্রন্থ, শ্রীমৎ ভাগবত হলো ভগবান 125 বছর কাল এই ভূভূমিতে লীলা করেছে। অনাদিনাথ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রকট লীলা করেছে। সেই প্রকট লীলার সম্বলিত যে গ্রন্থ, সেই কথাগুলো, যে লীলা কথাগুলো, সেটাই হলো শ্রীমৎ ভাগবত। এটা গুলিয়ে ফেললে হবে না। শ্রীমৎ ভাগবত, শ্রীমৎ ভগবত গীতার কথার অর্থটা কি?
শ্রীমদ অর্থাৎ সুন্দর, ভতে ভাবনা, বতে ব্রহ্ম, গতে জ্ঞান, ততে তত্ত্ব। অর্থাৎ যে সুন্দর জ্ঞানের দ্বারা, তত্ত্বের দ্বারা, বৈরাগ্যের দ্বারা, যে সুন্দর ভাবনার দ্বারা আমি পরম ব্রহ্মকে উপলব্ধি করব, তার দর্শন তত্ত্বকে উপলব্ধি করব, তার নামে শ্রীমৎ ভগবত গীতা। এটা আমরা অনেক জায়গায় আমরা এটা ভুল করে বসি। আমরা জানেন, আমরা ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার জন্য ব্যস্ত, কিন্তু আমরা গীতা, শ্রীমৎ ভগবত একটা গীতা জন্মদিনে তুলে দিতে পারি না। তা আমি বৃদ্ধাশ্রমে যাব না কে যাবে? আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানালাম, প্রফেসর বানালাম, মাস্টার বানালাম, কিন্তু ওর তত্ত্ব জ্ঞান হলো না, ও আলোর পথে গেল না। তাহলে বৃদ্ধাশ্রমে কে যাবে? বৃদ্ধাশ্রমে তো আমিই যাব। ছেলে মেয়েদের এই শিক্ষা দিতে পারলাম না, এটা আমাদের ব্যর্থতা। এই জন্য আর্য ঋষিগণ বলছে, আর্য ঋষিগণ যেটা বলছেন যে তমসমা জ্যোতির্গময় অসতমা সদ্গময়, বলছে তুমি প্রকৃত গীতার তত্ত্ব আশ্রয় করে তুমি কি হবে, অন্ধকার থেকে আলোর পথে চলো, তুমি অসৎ থেকে তুমি সতের পথে গমন করো। এই হলো প্রকৃত গীতা। আমাদের এই আলোর পথে নিয়ে যায়, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, সৎ থেকে অসৎ থেকে সতের পথে নিয়ে যায়। সেটাই হলো শ্রীমৎ ভগবত গীতা। এই গীতার এই তত্ত্বগুলো আমাদের একটু আস্বাদন করার দরকার। দেখেন, তিনটি অধ্যায়ের পর আলোচনা করতে বলা হয়েছে, কিন্তু অন্য দুটো একটা শ্লোক আসতেও পারে, সে কথা আপনাদেরকে আগে ভাগে একটু বলে রাখা ভালো। দেখুন, গীতা এখানে বলেছেন যে ন চ তস্মান্ন মনুষ্যেষু কশ্চিন্মে প্রিয় কৃতম। ভগবান দেখুন কি সুন্দর কথা বলেছে এখানে, যদি আমরা একটু বুঝি। ভবিতা ন চ মে তস্মান্দন্য প্রিয়তর ভুবি। ভগবান এই শ্লোকে বলছেন যে মনুষ্য মধ্যে যিনি গীতা ব্যাখ্যা করেন, যিনি গীতার আলোচনা করেন, শুনুন কথাগুলো, বলছে মনুষ্য মধ্যে ভগবান বলছেন এই কথা, যিনি গীতা ব্যাখ্যা করেন, গীতাকে সমাজে প্রচলিত করে, গীতার জ্ঞান যিনি দান করে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে সেই ব্যক্তি অধিক আমার কাছে, সেই ব্যক্তি অধিক আমার কাছে প্রিয়। এবং অর্জুনকে উদ্দেশ্য করে বলছেন, হে অর্জুন, তুমি জেনে রেখো, কোনোদিন কখনো সেই প্রিয়, অধিক প্রিয় আমার কাছে আর কেউ হতে পারবে না যিনি গীতা ব্যাখ্যাকারী, তার চেয়ে অধিক প্রিয় আর আমার কাছে কেউ হতে পারবে না। এবং তুমি শুনে রেখো হে অর্জুন, আমি গীতার জ্ঞান আশ্রয় করে, আমি গীতার প্রকৃত তত্ত্ব জ্ঞান আশ্রয় করে আমি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড এবং এই প্রকৃত জগৎ প্রকৃতি আমি পরিচালনা করি গীতার জ্ঞানটাকে আশ্রয় করে। ভগবান কথা বলছেন। সেই গীতা আজকে সমাজে আলোচনা নাই। নামযজ্ঞের অধিবাস হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, ভাগবত পাঠ হয়ে শেষ। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় এই নামযজ্ঞের যত অধিবাস আছে, এই ভাগবত পাঠের আগে ভাগবত পাঠেরও প্রয়োজন আছে। ভাগবত পাঠের আগে অন্ততপক্ষে 1 ঘন্টার জন্য একটা গীতা আলোচনা প্রত্যেকটা জায়গায় দেওয়া একটা দরকার। যদি সেটা না হয় তাহলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে। গীতায় তিনটি তত্ত্বের কথা এখানে বলা হয়েছে। দেখবেন ঈশ্বর তত্ত্বে, সেই পরমব্রহ্ম তত্ত্বে, জ্ঞানতত্ত্বে পৌঁছাতে হলে গীতায় যে উপদেশ দেওয়া আছে, যে প্রথম বলা হয়েছে যে সর্বকর্ম ঈশ্বরে সমর্পণ, অর্থাৎ তুমি নিজের বলতে কিছু রেখো না, সর্বকর্ম তুমি ঈশ্বরে সমর্পণ করো। ওই যে মায়ের বন্দনায় গাইছে না, সকলই তোমারই কর্ম, ইচ্ছাময়ী তারা তুমি, লোকে বলে আমি করি, এই যে কীর্তনটা গাইছে না, তার মানে তুমি ভেবো না যে সকলেই আমার, তুমি সকলেই সকল কর্মকে ঈশ্বরে সমর্পণ করো। আর কি হলো, ফল আকাঙ্ক্ষা বর্জন করো, ফলের আকাঙ্ক্ষা করো না, নিষ্কাম কর্ম করো। গীতায় তো শিক্ষাটা দেওয়া হচ্ছে, নিষ্কাম কর্ম করো। আর নিজের অহংকার অভিমান, অর্থাৎ কর্তৃত্ব অভিমানটা ত্যাগ করো। গীতা কিন্তু, গীতার তত্ত্ব কিন্তু এখানে আছে যে সর্বকর্ম ঈশ্বর সমর্পণ, ফল আকাঙ্ক্ষা বর্জন আর কর্তৃত্ব অভিমান ত্যাগ। এই তিনটে তত্ত্বের যদি সমন্বয় ঘটাতে পারে তাহলে অনাদিরাদি গোবিন্দ পার্থসারথী ভগবান শ্রীকৃষ্ণ আপনার হৃদয় মাঝের আলিঙ্গন হয়ে গীতার প্রকৃত তত্ত্ব আপনাকে উপলব্ধি করাবে। এটা হলো গীতার তত্ত্ব কথা। গীতার আলোচনা কিন্তু মা একটু কঠিন, এটা ভাগবত না তো, লীলা কথা টথা বলে একেবারে। এজন্য দেখবেন এখানে যোগ সংখ্যার কথা বলা হয়েছে, 18টি অধ্যায় যোগ সংখ্যার কথা বলা, কিন্তু আমার মনে হয় এখানে আর একটা যোগ দরকার। সেই যোগটা হলো এখানে মনোযোগ দরকার। মনোযোগটা না হলে কিন্তু গীতার এই কঠিন কঠিন কথাগুলো কিন্তু বোঝা কিন্তু যাবে না। এজন্য ভগবান বলছেন, যে তুমি গীতাকে তুমি আশ্রয় করো, গীতাতেই আমি প্রকৃত জ্ঞান, গীতাতেই প্রকৃত জ্ঞান, গীতা দ্বারাই আমি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আমি পরিচালনা আমি করি। আমরা যেহেতু চতুর্থ অধ্যায়ে আমাদের যে আলোচনা, সেই আলোচনায় আমরা একটু প্রবেশ করি। সেই আলোচনায় দেখুন প্রথমেই বলছেন।